এ শালার ছাগল আমায় বানিয়ে দিল পাগল। এই নে নে, সব খা, তাও করিস না ম্যামে।
ইয়ে আল্লাহ, 10টা পার হয়ে গেছে, তাড়াতাড়ি যাই রে।
ওরে লবের স্যার, চোরের মতো ঘুরলে ভরবি কি তোমার পেট? এই তুই চোরের মতো ভাবে কোনে যাস?
আব্বা, আমিও যে বন্ধুদের সাথে ঘুরবার যাবো, ওরাও যখন দাঁড়া আছে।
ওরে আমার রাজা, কাজ বাদ দিয়া বন্ধুকের সাথে খাইবে গাজা, ও আমার হয়ে গেছে বোঝা। এ হারাম দাদা, তো কয়দিন কইছি আমি বসতে পারি না, আমার আটুত লাগে ব্যথা, ছাগলগুলি খাইবে দিতে পারিস না।
হ্যাঁ, ওই জন্য দেখলামই তো তুমি ছাগলের সাথে বসে থেকে না, শুয়ে থেকে খাবার দিচ্ছে।
আমি পারি না, আর পারি না।
এত বড় কথা!
ওরে তাড়াতাড়ি পালা, রেখে গেছে বেটা শালা।
হাঁটতে গিয়ে দিলাম আমি পা দিয়া, I love you Sadia. ও তুই দেখতে লালে লাল, যেন গোলমরিচের জাল।
দেহ তো পুরো ডং, কবরে চলে গেছে এক ঠ্যাং, তা ফুরে না মনের রং।
আমি কেন মরি না?
পরাণের সাদিয়া রে, এই বুড়া হইলাম তোর কারণে।
এ কি সাদিয়া, এখানে তুমি?
দেখো তো সারামদাদা সওয়ালের কাম, বাপের সামনে ডাকে মায়ের নাম।
আব্বা, ওটা তোমার বৌমা, ওর সাথে আমার 6 মাসের প্রেম, আর ফেসবুক আইডির নাম অ্যাঞ্জেল সাদিয়া।
আজরাইল কি চিনে না?
এ সেরি টুনারও খোল।
আব্বা, এটা দাঁড়িয়ে আছে রে, তাড়াতাড়ি চলো বাড়ি।
<laughs> No, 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 no. <laughs>